মেঝেতে খাদ্যের পাত্র রাখার কারণে প্রতিনিয়ত অনেক খাদ্য নষ্ট হয়। আজকে এই সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের লেয়ারের শেডে। আমরা অনেক দিন ধরে ভাবতেছিলাম আমরা যে খাদ্যের পাত্রগুলো ব্যবহার করি, মুরগিগুলোকে খাবার পরিবেশন করি, সেই পাত্রগুলো কিন্তু আমরা মেঝেতে রেখে দিয়েছিলাম। সময়ের সাথে সাথে মুরগিগুলো বড় হচ্ছে এবং তাদের খাওয়ার চাহিদা বেড়েই চলতেছে। এখন কিন্তু তারা খাবার খাওয়ার পাশাপাশি খাদ্যগুলো নষ্ট করে, পা দিয়ে পাত্র নিচে ফেলে দেয়, যার ফলে আমাদের অনেক খাদ্য নিচে পড়ে যায় এবং সেই খাদ্যগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। প্রতিনিয়ত প্রায় বিশ থেকে তিরিশ কেজি খাদ্য নষ্ট হয়। তাই আজকে আমরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছি আর খাদ্য নষ্ট হতে দেওয়া যাবে না। আমরা প্রথমে এসে খাদ্যের পাত্রগুলো, আগে যে পাত্রগুলো ছিল সেই পাত্রগুলোকে ঝুলিয়ে দিচ্ছি। ঝুলিয়ে দেওয়ার পরে যেখানে যেখানে পাত্র শর্ট ছিল আমরা সেখানে সেখানে আবার নতুন করে পাত্র লাগিয়ে দিচ্ছি, যেন পরবর্তী সময়ে মুরগিগুলো স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতে পারে। এর আগে যেহেতু এখানে নিচে রেখেছিলাম তাই মাঝখানে আমরা খাদ্যের পাত্র কম দিয়েছিলাম। আমরা এবার মাঝখান দিয়েও খাদ্যের পাত্র বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ পাত্র ঝুলানো শেষে এখন দেখতেছি মুরগিগুলো খুব আনন্দের সহিত খাবার গ্রহণ করতেছে। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই মুরগির ঘরে মুরগি বড় হওয়ার সাথে সাথে তাদের পাত্রগুলোকে আপনারা ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু মুরগি ভালোভাবে খাবার গ্রহণ করতে পারবে। মুরগির খাবার গ্রহণ করতে কিন্তু কোনো অসুবিধা হবে না, খাদ্য নষ্ট হবে না। প্রতিনিয়ত আপনাদের যদি খাদ্য নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।